আছে অনেক, কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, হ্যাঁ, আপনারা মানুষ পাঠান একটু, বুঝছেন? ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, হ্যাঁ, দিলওয়ার, দিলওয়ার।
স্যারে আমার মনে হয় না।
এই, স্যার, ওই, স্যারের কালকে কথা হচ্ছে স্যার।
সাইডে যা, সাইডে যা। সাইডে যা, সাইডে যা।
জেলা হাসপাতাল আছে, চিকিৎসা কি হয়েছে ঘটনা?
আসলে আমাদের কাছে খবর আসে একটা পাবলিক থেকে যে ঊনকোটি হাসপাতালের সামনে চারজন লোককে আটক করেছে এবং তারা ইনজুর্ড অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস এসে ওদেরকে হাসপাতালে নিয়ে আসে। এখানে ওদের ট্রিটমেন্ট চলছে। ওদের সঙ্গে এখানে এক দুইটা বন্দুক পাওয়া গেছে। এগুলি কান্ট্রি মেড বা এয়ার গান হতে পারে, এখন ডিটেলস আমরা পাইনি।
ঠিক বন্দুক নিয়ে কি কারণে এসেছিল বা কিছু জেরার মাধ্যমে জানা গেছে কি?
এখন পর্যন্ত কিছু এরকম জানা যায়নি। তাদের ট্রিটমেন্ট চলছে, তারপরে জানা যাবে কি হচ্ছে।